রায় দিয়েছে, যে রায়ে ওবিসি 2010-এর মধ্যে অনেক লক্ষ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল।
মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের সরকার যা যা করে হাফ হার্টেড করে, বদমাইশি করেছে। রঙ্গনাথ মিশ্রা কমিশনের রিপোর্ট অনুযায়ী আমরা 2010 সালে ওবিসি করেছিলাম 17%, যেখানে এ বি করেছিলাম। মমতা ব্যানার্জি আজকে দাঁড়িয়ে প্রমাণিত হলো তিনি এটা ওবিসি সংরক্ষণ, বিশেষত যেগুলো সংখ্যালঘুদের জন্য করা হয়েছিল, সেটাকে ধ্বংস করেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলছেন যে একজন মুখ্যমন্ত্রী বলছেন একজন বিচারপতিকে দিয়ে এই রায় দেওয়া হয়েছে, এই রায় মানি না, সাংবিধানিক কাঠামো মেনেই ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রী বলেছে দাদা,
মুখ্যমন্ত্রী আর তৃণমূলের লোক টাকা পয়সা দিয়ে সবাইকে সার্টিফিকেট দিয়েছে খোলামকুচির মতো। ওবিসি করার ব্যাপার একটা, এই যে দেখছো এসসি এসটি ওবিসি লিস্ট করার জন্য একটা আইন আছে, কি বলেছে?
কোর্টের রায় মানি না একজন।
আমরা 2010 সালে যে আইন করেছিলাম, যে লিস্ট করেছিলাম, সেটা বহাল রেখেছে। আর 2010-এর পরে মমতা যেটা করেছে, চালাই করেছে। যেমন শিক্ষক নিয়োগ বাতিল হচ্ছে, দুর্নীতি করলে কোথাও কোথাও ফাঁসে, সবটাই অন্যায় করেছে। এতে একটা লাভ হয়েছে, যারা ওবিসি এতে চাকরি পেয়েছে তাদের কোনো চাকরি যাবে না। কিন্তু এরা দুর্নীতি করেছে, অন্যায় করেছে, নতুন করে করতে হবে, আইনটাকে ঠিক মতো করতে হবে। এই কেসে আগেই সরকারকে বলা হয়েছিল বিধানসভায় নতুন করে আইন নিয়ে আসুন, কিন্তু ওরা আনেনি, বদমাইশি করেছে। মানুষ এবার রাস্তায় নামবে। এখন বুঝতে পারছে যে এটা মুসলমানদের ধোকা দেওয়ার জন্য কোনো সংরক্ষণ মানা হয়নি। এসসি এসটি যেমন মানা হয়নি, তেমনি ওবিসি এ লিস্টও মানা হয়নি।
যাদবপুরেও আপনাদের প্রচারে সমস্যা ক্রিয়েট করা হয়েছে আজকে।
দক্ষিণের দিকে,
গোটা রাজ্যে সমস্যা করছে, গোটা দেশে করছে। বিজেপি এবং তৃণমূল গণতন্ত্রকে শেষ করতে চায়, কিন্তু দাঁড়িয়ে মানুষ এটা মানছে না। রাস্তায় নেমেছি আমরা, মিছিল করছি, মিটিং করছি, কোনো বাধা মানা হবে না।
দক্ষিণবঙ্গের দিকে যত ভোট এগিয়ে এসছে ততই হিংসা বাড়ছে দেখা যাচ্ছে।
কারণ বিজেপি তৃণমূলের হাওয়া পাতলা হচ্ছে, আর লাল ঝান্ডার শক্তি, কংগ্রেসের শক্তি এগিয়ে আসছে।